কত নিছে ভাই এটি?
এগুলো তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। বিলের পুঁটি নেই নাকি? বিলের পুঁটি মাছ, নলা মাছ, আবার ছোট ছোট দুইটা বল আছে, তিনশো পঞ্চাশ টাকা। নলার পাইকার কত নিছে?
উনিশশো টাকা দাম,
উনিশশো, আঠারোশো দিছেন।
আঠারোশো টাকা দিছি। সুয়েল ভাইয়ের মাছ, সুয়েল ভাই, সুয়েল ভাই
কিনা ভালো হয়েছে না? চার থেকে পাঁচ কেজি হবে দর্শক। এই কাতল মাছ একটু সস্তা আছে।
ঢাকা খাইবো, ঢাকা বাজা খাইবো, বাজা।
ওকে, ধন্যবাদ। সবুজ ভাই, কি ভাই এটা?
এটা হচ্ছে ইলিশ ভাই, ইলিশ
মাশাআল্লাহ, বিশাল সাইজের ইলিশ না?
বিশাল সাইজের, পদ্মার অরিজিনাল একদম তাজা।
এ ওজন ওজন কেমন হইব ভাই?
ওজন ভাই আছে এক কেজি পাঁচশো গ্রাম এরকম হবে।
এরকম হবে। এ সকালবেলার ধরা, আর প্রতিদিনই তো পাওয়া যাবে না।
হ্যাঁ, সকাল সকাল ধরে নিয়ে আসছে জেলা
দেখেন পদ্মার ইলিশ।
একের মাছ।
আর মাছ কিন্তু আজকে অনেক দর্শক, এই যে নিলাম কিন্তু চলতেছে, অনেক লোকজন আসছে নানান জায়গা থেকে, দেখতে পাচ্ছেন আপনারা। দেখেন বড় বড় কাতল আর চিংড়ি কিনছে দর্শক, একটু দেখাই। রুই নি না কাতল? এটা রুই, রুই রুই মাছটা দেখেন দেখার মতো দর্শক। এ কত হয়েছে নিলাম? আটত্রিশশো। পদ্মার নি? পদ্মার না? মানে মাছটা মরে গেছে দেখে একটু দাম কম উঠছে। মাছটা রাত্রে পাইছে দর্শক, সেই কারণে একটু দাম কম উঠছে। দেখেন বিশাল।
বিশ চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা দেন মুরব্বি, আমার দেড়শো দেন,
এই যে মুরব্বি পাইছে,
তা আমি সারা খেয়ে পাইব।
দেড়শো দেন। কত
মুরব্বি বসুন্ধরা থেকে আসছে কইলাম,
দিতেছি দিতেছি দুটো একবার দিতেছি। কত কত কত?
বুঝছো? মুরব্বি বসুন্ধরা থেকে আইছে।
এক হাজার, এক হাজার, বারোশো, বারোশো শহীদ ভাই, বারোশো, দেড়শো, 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 চোদ্দ, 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 ঘুরে গেলে দেখেন, চোদ্দশো, পনেরোশো, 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 ষোলোশো, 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 মামা সতেরো, ষোলোশো, ষোলোশো, ষোলোশো,
বারোশো না? ভালো আছেন তাহলে? বড়টি নিবেন?
আটকে নিয়ে আসছে।
ষোলোশো, বিচি খুলে গেছে, ষোলোশো, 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 সতেরোশো, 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 সত্তর টাকাটা দেন, সতেরোশো, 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 বড় না ষোলো বড়, সত্তর, আঠারোশো, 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 যা ব্রেক বলেন, আঠারোশো, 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 আঠাশশো আঠাশশো আঠারো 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 আঠারোশো টাকা এক দেড় পুনে তিন, আঠারোশো টাকা তিন সিদ্ধার হালেম।
বড় ইলশা উড়ান, এই স্যারের বড় ইলশা দরকার। এটা কেডা? কি অবস্থা ভাই? ভালো করে করতে হইব। আমার বেতন দে, নাহলে ভালো করে করি না ভিডিও। হালিম শিকদার গুরুপদ ভাইয়ের ডালায় আসলাম দর্শক। এ কত নিল ভাই এই দাগ?
এই যে আমাদের মাছ আজকে পনেরোশো টাকা, ষোলোশো টাকা ডাক, পনেরোশো টাকা দেওয়া হবে।
কয় কেজি মাছ হইব ভাই এই জায়গায়?
হ্যাঁ, দুই কেজি মাছ হবে।
দুই কেজি। আর এই বাইল্লা কটা কত হয়েছে ভাই?
বাইলে কটা কিনছি উনিশশো টাকা দেয়।
উনিশশো না? আর এই ইলিশ কটা ভাই?
ইলিশ করে ছাব্বিশশো টাকা দিয়ে কিনছি।
ছাব্বিশশো টাকা না? ইলিশ হচ্ছে ছাব্বিশশো টাকা। দেখেন গুরুপদ ভাই কিনছে।
এই বলে জাল বাড়াইছে।
মাশাল্লাহ মাশাল্লাহ।
কত কত?
কিটা নতুন টাকা দিছে না?
ষোলোশো
ষোলোশো। আর দুশো কম নাই, নাই নাই বাবা,
হ্যাঁ কাম হয়েছে, কাম হয়েছে আজকে।
আঠারোশো।
কম নাই। কত কত কত?
কয় কি চলবো?
পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো পঁচিশ, চার হাজার পাঁচচল্লিশ, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশ আপনার না, পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ পুরো বেড়ায়, পাঁচচল্লিশ পাঁচচল্লিশ পাঁচচল্লিশ
চার হাজার টাকা, পাঁচচল্লিশশো নি? কার ডাক? হালিম ভাই।
এ হালিম ভাই জ্বালা কি আর কিনা দেবো?
পাঁচচল্লিশ পাঁচচল্লিশ পাঁচচল্লিশ
হালিম ভাই জ্বালা কিনা জানা
এ হালিম ভাই এত
পাঁচচল্লিশ পাঁচচল্লিশ
কে?
জ্বালান কে?
হালিম ভাইরে দুশো লাভ দিয়ে নিবেন, আপনি ডাক দেন কে?
পাঁচচল্লিশ, কত বুঝছো?
ছয়টা ছয়টা
পাঁচচল্লিশ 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 পাঁচচল্লিশ, পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার, উনি নাই উনি নাই, পাঁচ হাজার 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 থেকে এক দ্বারা পুরে তিন, পাঁচ হাজার, এই যে দুটা দুটা পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার, জাফরিক বাল, এই যে জাফরিক বাল, পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার থেকে এক দ্বারা পুরে তিন।
পাঁচ হাজার। এ দেখেন ইলিশ একদম চকচকা পদ্মার ইলিশ, একদম চিকচিক করতেছে। পাঁচ হাজার,
ভাই দুইশো কম দেন, দুইশো কম দেন।
পাঁচ হাজার টাকা তিন ভাই পাইছে।
কত?
এই এই টাকাটা ফেরত দাও।
এটা এ নিচে কোনটা?
টাকা দেয় নাই তো,
হ্যাঁ এটাই নিছে।
তাহলে আপনি প্লেটটা টাকা দেবেন।
ওই যে আমার টাকা দেয় নাই,
এ জায়গা
টাকাই তো দেয় নাই।
হ্যাঁ কাকা, এই যে এই যে আপনি মাছ ডাললাম। কত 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 কত? দুশো, পাঁচশো, পঁচিশশো, আড়াইশো।
পঁচিশশো আড়াইশো টাকা দর,
পকেট সাবধান, পকেট মেরে দেবেন। আড়াইশো, উনত্রিশশো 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 উনত্রিশশো, তিরিশশো তিরিশশো, বত্রিশ
তিরিশশো।
বত্রিশশো।
বত্রিশ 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 বত্রিশ, তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো, ছয়শো, তিন হাজার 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 ছয়শো, সাতশো, সাতশো, বুড়া বুড়া গিয়ে সাতশো, সাতশো, তিন হাজার সাতশো, তিন হাজার সাতশো, তিন আটশো, তিন হাজার আটশো, তিন হাজার নয়শো, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার না, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, একচল্লিশশো, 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 একচল্লিশ, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো, তেতাল্লিশশো, তেতাল্লিশশো, পাঁচচল্লিশশো, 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 পাঁচচল্লিশশো,
তিন হাজার পাঁচশো দর্শক। মাছ হবে প্রায় চার কেজির মতো এখানে। ডাক কিন্তু সাইরেন না মুরব্বী এত তাড়াতাড়ি। একচল্লিশশো টাকা, দেখা যাক কত টাকা বিক্রি হয়। পদ্মার মাঝারি সাইজের ইলিশ
আমি মরছি নে।
পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশ, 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 ছয়চল্লিশ, ছয়চল্লিশ, ছয়চল্লিশ,
ছয়চল্লিশ,
ছয়চল্লিশশো টাকা,
ছয়চল্লিশ, সাতচল্লিশ, সাতচল্লিশ, বাবা, আটচল্লিশ, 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 উনপঞ্চাশ, পঞ্চাশ, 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 একান্ন, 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 বান্ন, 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 বান্নশো টাকা, বান্নশো টাকা, তেপ্পান্নশো, চুয়ান্ন, পঞ্চান্নশো, পঞ্চান্নশো, পঞ্চান্নশো টাকা আপনার না, পঞ্চান্নশো টাকার, পঞ্চান্নশো, পঞ্চান্নশো টাকা এক দ্বারা পুলিশ তিয়ান্ন, ছাপ্পান্ন, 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 সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, এই ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, সরি, ছয় হাজার, সরি ভাই, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
বান্নশো টাকা, তেপ্পান্নশো টাকা, পঞ্চান্নশো। এই যে এই সারে আগে কঠিন নিলাম দেও হেরে। এই যে এই সারে আবার ছাপ্পান্ন, কঠিন নিলাম না। সাত ছয় হাজার, বাবা রে বাবা, দেও নে সারে দেও ছয় হাজার টাকা সারে পাইলো।
আর খারাপ ভাই, এদের
কত নিচে রুই ভাই পদ্মার? চার হাজার টাকা না? পদ্মার রুই চার হাজার টাকা দিয়ে আনলো দর্শক, দেখেন পদ্মা নদীর রুই চার হাজার। আর ইলিশটা কত হয়েছিল ভাই? পঁয়ত্রিশশো একটাই। ইলিশের দাম আজকে অনেক না ভাই?
হ্যাঁ, অনেক দাম, বারোশো গ্রাম আছে ওজনটা।
ইলিশের ইলিশের আজকে দাম কিন্তু অনেক, দেখেন এগারোশো থেকে বারোশো গ্রাম হবে পঁয়ত্রিশশো টাকা। তারপরে এই যে হচ্ছে রিটা আছে। তো হালিম ভাই আরো মাছ কিনবে, আমি দেখাবো। দেখেন এখন আর কি মাছ কিছু কিনছে, আরো কিন্তু কিনবে, তো দেখাবো আমরা।
কি অবস্থা, ঘুমাইল নি? এত দেরি করে চলবো? বাজার মিললো জায়গা যে সাড়ে আট হাজার টাকা বল বেঁচে নিলাম, মালদের বল।
বাজার বাজার হয় কয়টা থেকে শুরু হয় আপনাদের মেঘুলা?
আমার এখানে তো জেলের আয় তো একটু লেট হয়ে জায়গা, এখন সাড়ে ছয়টার পরে শুরু হয়।
হুম, সাড়ে ছয়টার পরে
হ্যাঁ, একটা সাতটা বাজে আইলে ভরপুর বাজার,
আটটা পর্যন্ত কি পাওয়া যায়?
আটটা, হ্যাঁ আটটা পর্যন্ত কম আর কি, সাড়ে সাতটা পর্যন্ত, সাড়ে ছয়টা থেকে সাড়ে সাতটা, হ্যাঁ জমজমা।
মানে সাড়ে ছয়টা থেকে সাড়ে সাতটা জমজমাট এক ঘন্টা।
তারপরে যা হয় ওগুলি ইয়ের বাইরে, হ্যাঁ বোনাস, হুম হুম,
বোনাস, ওগুলো হচ্ছে বোনাস, কেউ আসলে পাইলো না, ভাগ্যে না থাকলে পাইলো না।
ওগুলি বলা যাবে না। বড় বাজার হলে মাছের দাম আর কিনা বেচা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, ধন্যবাদ ভাই।
আড়াইশো ভাঙতে দেন, আড়াইশো, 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 উনত্রিশশো, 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 আর সাতশো দেন, উনত্রিশশো, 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 বত্রিশশো, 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 তেত্রিশশো,
তিন কেজি ভালো।
বত্রিশশো, তেত্রিশশো
তেত্রিশশো, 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 তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা, চৌত্রিশশো, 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 চৌত্রিশশো,
নেবেন না।
মাছ কল মোটাইবো
চৌত্রিশশো, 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 চৌত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশ, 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 পঁয়ত্রিশশো টাকা, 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 এক দাম পনেরো তিন, পঁয়ত্রিশশো, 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 কি কিছু করবেন না?
পদ্মার ইলিশ
পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশশো টাকা টান দেন ভাই।
না দিয়ে দেন, মামাই পাইছে, মামার পাইনি আপনার। পঁয়ত্রিশশো। কয় কেজি, কয় কেজি হবো ভাই?
আর পঁয়ত্রিশশো টাকা হলো,
বড় ভাই
পঁয়ত্রিশশো টাকা হলো।
চার হাজার চার আলামিন কো চার হাজার চার আলামিন চার হাজার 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 পাঁচশো চার হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ পাঁচ হাজার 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 উড়াইছি পাঁচ হাজার উঠবো না।
মাছের মেলা দি মামা, মাছের মাছের মেলা।
পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার সবুজ এটা ঢালে তো পাঁচ হাজার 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 দুটা দাম আছে পাঁচ হাজার টাকা।
সবুজ রং বাস।
পাঁচ হাজার এই দুটা পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার বড়টা নেন পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার ওটা তো এটা ভালো না।
কোন দুটার দাম পাঁচ হাজার?
পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার এটি বাচ্চা বাচ্চা এ পাঁচ হাজার রাখ রাখ মাছ
মাছ
দেখে দেখ দেখো এটা বেচতে দে বেচতে দে হ্যাঁ এটা কত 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 এক হাজার এক হাজার এক হাজার তিন হাজার চার হাজার চার হাজার চার হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো আলেন ভাই করে উদয় পাঁচ হাজার পাঁচশো ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার তো খোলের মূলা ঠকাইছে ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয়
ছয় হাজার। না, ওই দুটা উড়াই দিছে তোমার লিগে।
দে ওই পাঁচশো দে।
হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার আঙ্গ দুশো দেবে ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো এটা গ্যারান্টার কে
ছয় হাজার পাঁচশো দর্শক।
মরবেন কে আপনি?
দেন গ্যারান্টার ছয় হাজার পাঁচশো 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 এটা গ্যারান্টার গেছে গ্যারান্টার
বাইসে থাকবেন। একটা কিনে কিনলাম তো না, এক টাকার মাছ কিনলাম। হ্যাঁ সেরকম ঠিক আছে, কেমন লাগে
গ্যারান্টা ভেঙে দাও।
ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো ছয় হাজার সাত হাজার সাত হাজার
খাই দেখি দে,
সাত হাজার টাকা দর্শক।
সাত হাজার সাত হাজার
কঠিন নিলাম,
তাও রে দিছে হওয়াই।
হাজার সাত হাজার হাজার সাত হাজার টাকা তিন।
কঠিন নিলাম। তিন কেডা পাইলো? তালুকদার পাইলো না? এই যে ভাই পাইলো সাত হাজার টাকা দিয়ে কিনে নিল পদ্মার ইলিশ।
কিন্তু মেঘলা আড়তে মনে করেন আমার আড়তে আসবেন, ভরপুর মাছ পাইবেন, যে কোনো মাছ পাইবেন, যে কোনো পদ্মার মাছ অরিজিনাল তাজা।
হ্যাঁ, ভরপুর মাছ,
জাইলারা মনে করেন তাৎক্ষণিক ধরে নিয়ে আসে মাছ বিক্রি করে আমার আড়তে।
আর কি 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 সুবিধা পাওয়া যায় ভাই আরো?
এখানে সব ধরনের সুবিধা আছে। এখানে মাছ কম দামে পাইবেন। এখানে ফ্যাসিলিটি হচ্ছে আপনার এখানে কোনো বিপদ আপদ নাই, কোনো পকেট মাইন নাই, এখানে আপনার কোনো ঝামেলা নাই। আমাদের কাছে আসবেন, আমরা আপনার সুন্দর সুষ্ঠুভাবে মাছ কিনে দিব। গলাটা হয়ে গেছে ভাই, তাই এক গ্লাস শরবত খাবো।
আর শরবতও পাওয়া যায় সকাল সকাল।
শরবত, মাড়া, হাঁসির ডিম, মুরগি ডিম, ইলিশ মাছ, গুড়া মাছ, বড় মাছ, ছোটো মাছ সব পাওয়া যায় ভাই। এই মেঘুলা আড়তে খালি আসবেন, নেবেন।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ আপনাকে।
পঁচিশ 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 টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, সাতাশশো, সাতাশশো, সাতাশশো জোড়ে আড়াইশো, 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 উনত্রিশ টাকা, উনত্রিশশো, উনত্রিশ, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, একত্রিশ টাকা, একত্রিশশো, একত্রিশ, বত্রিশশো, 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 এগুলো ষোলোশো, বত্রিশশো, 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 বত্রিশ, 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 তেত্রিশ, তেত্রিশ টাকা, তেত্রিশ, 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 চৌত্রিশ, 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 চৌত্রিশ টাকা, চৌত্রিশশো, চৌত্রিশশো,
হ্যাঁ
লুঙ্গি হওয়ার পরে কানাই মন তো জুতার মধ্যে যায়, বুঝোস না কে?
চৌত্রিশশো, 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 চৌত্রিশ টাকা তিন।
আজকে মামার হলো আমার হচ্ছে শরীর গরম।
বত্রিশশো তেত্রিশ তেত্রিশ তেত্রিশ
মামা, কি এটা মামা?
ইলিশ, ইলিশ, পদ্মার ইলিশ।
তেত্রিশ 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 চৌত্রিশ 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 চৌত্রিশশো টাকা মামা, চৌত্রিশশো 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 চৌত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ মামা টাকা পঁয়ত্রিশ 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 পঁয়ত্রিশশো টাকা দেন মামা।
বেকা হয়ে গেছে দেহ মানে। পঁয়ত্রিশশো দর্শক। কেডা পাইলো মামা?
আরে কাইকে ভাই, আরে কারা, আরে কাস্টমার একটা কথা বেচলাম না, খারাপ কথা কি কি কি
এক দুই আড়াই পৌনে তিন, ডাক দেন।
আয় কত? আয় বিসমিল্লাহ বললা কর। আয় বিসমিল্লাহ বারো পনেরোশো টাকা, আয় পনেরোশো সতেরোশো আঠারোশো, আয় আঠারোশো বাইশশো টাকা, আয় বাইশশো টাকা, আয় বাইশশো টাকা, আয় বাইশশো, আয় বাইশশো টাকা, আয় বাইশশো টাকা, আয় বাইশশো, আয় বাইশশো টাকা, আয় বাইশশো, আয় বাইশশো টাকা, আয় বাইশশো, আয় বাইশশো, আয় বাইশশো টাকা, আয় বাইশশো, আয় বাইশশো টাকা, আয় বাইশশো টাকা, আয় বাইশশো টাকা, আয় বাইশশো টাকা।
বড় ব্যাপারী।
মেলা নাইডি আয় বাইশশো টাকা, আয় বাইশশো, আয় বাইশশো, আয় বাইশশো টাকা, আয় বাইশশো টাকা, আয় বাইশশো, আয় বাইশশো, আয় বাইশশো, আয় বাইশশো টাকা, আয় বাইশশো টাকা, আয় বাইশশো, আয় বাইশশো টাকা, আয় বাইশশো টাকা, আয় বাইশশো, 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 আয় বাইশশো টাকা, ইলিশ গেল বাইশশো, আয় বাইশশো টাকা, আয় বাইশশো, আয় বাইশশো টাকা, আয় বাইশশো, আয় বাইশশো টাকা, আয় বাইশশো, আয় তেইশশো, আয় বাইশশো টাকা, আয় বাইশশো, আয় বাইশশো টাকা, আয় বাইশশো টাকা, আয় বাইশশো, আয় বাইশশো, আয় বাইশশো টাকা, আয় বাইশশো, আয় বাইশশো, আয় বাইশশো, আয় বাইশশো, একশো টাকা একশো কম আছে, আয় বাইশশো টাকা, আয় বাইশশো, আয় বাইশশো টাকা, আয় বাইশশো, আয় বাইশশো টাকা, আয় বাইশশো টাকা, আয় বাইশশো, আয়
বাইশশো টাকা দর্শক।
এই ডেলে কেন মাছ কিনা বন্ধ হয়েছে আমগো?
বাইশশো টাকা এক, আয় বাইশশো টাকা, আয় বাইশশো টাকা, আয়
এই আপনাকে ডেলে কেন মাছ কিনা বন্ধ হয়েছে? তার খাওয়াই পরে
বন্ধ হইলে ভালো।
বাইশশো, আয় বাইশশো টাকা, আয় বাইশশো, আয় বাইশশো টাকা, আয় বাইশশো, আয় বাইশশো, আয় মিলন এদিকে, আয় বাইশশো টাকা, আয় বাইশশো, আয় বাইশশো, আয় বাইশশো, আয় বাইশশো টাকা, তেইশশো, আয় বাইশশো টাকা তাজা, আয় বাইশশো টাকা, আয় বাইশ তেইশশো, আয় তেইশশো টাকা, আয় তেইশশো, আয় তেইশশো টাকা, আয় তেইশশো, আয় তেইশশো টাকা, আয় তেইশশো, আয় তেইশশো, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, আয় তেইশশো টাকা, আয় তেইশশো টাকা, আয় তেইশশো, আয় তেইশশো টাকা, আয় তেইশশো টাকা, আয় তেইশশো টাকা, আয় তেইশশো, আয় তেইশশো টাকা এক, আয় তেইশশো টাকা, আয় তেইশশো, আয় তেইশশো টাকা, আয় তেইশশো, আয় চব্বিশশো টাকা, আয় তেইশশো টাকা, আয় তেইশশো টাকা দুই, আয় তেইশশো টাকা, আয় তেইশশো টাকা, আয় তেইশশো টাকা পনেরো তিন, আয় তেইশশো, আয় তেইশশো টাকা, আয় তেইশশো টাকা তিন টাকা।
দেন মামারে মিয়া,
এই কটা কন, আয় কটা কন, আয় এক হাজার টাকা, আয় এক হাজার টাকা, আয় এগারোশো টাকা, আয় এগারোশো, আয় এগারোশো টাকা, আয় এগারোশো, আয় এগারোশো টাকা, আয় এগারোশো, আয় এগারোশো টাকা, আয় এগারোশো বারোশো টাকা, আয়।
বইরা দেন, ব্যাগে বইরা দেন মিয়া।
আর নয়শো এক হাজার বারোশো আর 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 বারোশো টাকা, আর বারোশো টাকা, আর বারোশো টাকা, আর বারোশো আর বারোশো আর বারোশো আর বারোশো বারোশো বারো তেরোশো তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো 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 এক, তেরোশো দুই, তেরোশো আড়াই, তেরোশো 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 বাইশে টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা।
আটটারে পুরো ভাইরাল করে দিছে। আপনিও শেষ, আমরাও শেষ।
আটা দেন, টাকাটা দেন, টাকাটা লোন।
ওই খোকন ভাই, মাছের উৎপাদন বাড়ায়েন ভাই, কাস্টমার বাড়ছে ভাই।
আর কত? আর পাঁচশো টাকা, আটশো, নয়শো, এগারোশো,
এগারোশো।
ওই স্যার,
এগারোশো, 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 এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা দেন।
মাছের উৎপাদন বাড়ায়েন। বড় ভাই একটু দেখি, আমি একটু ওই পাশে ভাই।
এই।
পাঁচশো দিবেন, ছাব্বিশশো টাকা পাইবো, ছয়শো টাকা পাইবো ভাই। আর কত? পাঁচশো পাইবো, পাঁচশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো, পাঁচশো টাকা পাবো, পাঁচশো টাকা দেন। খালাস। ওটা যে তেরোশো টাকা ডাক, এটা গেছে এগারোশো টাকা লইন। আর কত? আর কত? আর কত? আর বারোশো, তেরোশো, তেরোশো, তেরো, চোদ্দশো, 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 পনেরোশো, পনেরোশো, ষোলোশো, আই ষোলোশো, আই ষোলোশো, আই ষোলোশো, আই ষোলো, সতেরোশো, আঠারোশো, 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 উনিশশো, দুই হাজার, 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 দুই হাজার টাকা, দুই হাজার। এই যে নেন, নেন ধরেন দুই হাজার। দেখছেন
ধরা খাইছে মামায়, ধরা খাইছে মামারে, ধরা খাওয়াই দিছে।
দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার এক, দুই হাজার দুই, একুশশো, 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 একুশশো টাকা ভাই দেন।
এটা খোরাকি রাহে ভাই, পানির মাছ। হালিম ভাই
তুমি তো ভিডিও করো না ভাই, যে মাছ সস্তা গেছে কালকে, আজকে সেটা ডবল দাম, আজকে ডবল দাম আজকে।
কি অবস্থা ভাই? কালকে আজকে দাম বেড়ে গেছে না? আজকে দাম বাড়ছে দর্শক। কেমন দাম হালিম ভাই? ওই যে ইলিশের এই বাঘা কত হয়েছে?
এগুলো ভাই সাড়ে পাঁচ হাজার টাকা দেন, পাঁচ হাজার টাকা কিনে করা।
পাঁচ হাজার টাকা কিনা না?
উল্টা পাল্টা পাবেন না, আপনারা কিনছেন আমরা দেখছি। কোনটা নেন না।
মাছের দাম আজকে অনেক দর্শক। কত গেছে মামতো ভাই এটি? ছত্রিশশো। ছত্রিশশো। দাম তো কম না আজকে। ছত্রিশশো টাকার মাছ দেখেন,
পদ্মা
পদ্মার তাজা মাছ না?
তাজা মাছ, দাম মোটামুটি ভালো আছে।
কেমন ভাই দাম কেমন গেল আজকে? আজকে একটু বেশি গেছে না?
হ্যাঁ, একটু মোটামুটি। হ্যাঁ,
দাম বেশি আজকে, হচ্ছে দাম বেশি দর্শক।
আপনারা দৌড়ে আয় বইরেন পদ্মায়, মাছ খাইয়া পারবেন।